Hi friends, welcome to medicine channel. তো আজকে একটা নতুন মেডিসিন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, অ্যাকচুয়ালি রিভিউ করব। তো মেডিসিনটির ভিতরে যে মেন প্রিপারেশনটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ ডাইক্লোফেনাক সোডিয়াম এবং প্যারাসিটামল, এই দুটো প্রিপারেশন রয়েছে। এবং মেডিসিনটির দাম রয়েছে খুব সামান্য 24 টাকা 20 পয়সার মতো প্রাইস রয়েছে। 10টা স্ট্রিপে রয়েছে, মানে এক একটা মেডিসিন তোমরা নিয়ার অ্যাবাউট 2.5 টাকা বা 3 টাকা করে যে কোনো ফার্মাসিউটিক্যাল বা যে কোনো ফার্মাসিতে তোমরা পেয়ে যাবে। আর উইন্স ফার্মা দ্বারা তৈরি করা একটা এটা একটা ব্র্যান্ডেড মেডিসিন। তো কোথায় ব্যবহার হয় মেডিসিনটি? তো অ্যাকচুয়ালি যে সমস্ত পেশেন্টরা দীর্ঘদিন ধরে ব্যথা বা পেনে আক্রান্ত হয়ে রয়েছেন এবং যারা দীর্ঘদিন ধরে ব্যথা বা পেনে কষ্ট পাচ্ছে, ইভেন দেখা যায় যে যারা বয়স্করা রয়েছে হাঁটুতে পেন বা যে কোনো মাইগ্রেনের ক্ষেত্রে ব্যবহার করে থাকে। অনেক সময় দেখা যায় অ্যাক্সিডেন্টাল কেসে হয়তো কেটে গেল বা কোথাও লাগলো, ফুলে গেল, সেই ক্ষেত্রে এই মেডিসিনটা বেস্ট ওয়ার্ক দিয়ে থাকে। ইভেন যেহেতু এই মেডিসিনটার ভিতরে ডাইক্লোফেনেক রয়েছে, তো এটা অ্যাকচুয়ালি ডেন্টিস্টের অ্যাকচুয়ালি খুব ভালো একটি পছন্দের মেডিসিন, কারণ দাঁতের যন্ত্রণার ক্ষেত্রে মেডিসিনটি বেস্ট ওয়ার্ক দিয়ে থাকে। ইভেন তার সঙ্গে অ্যাকচুয়ালি মাইগ্রেন তো রয়েছে, যে কোনো ব্যথাতে অ্যাকচুয়ালি এটা লাগা ব্যথা থেকে শুরু করে যে কোনো ব্যথা এবং জ্বরে কাজ করে থাকে। শুধুমাত্র পেটে ব্যথা ছাড়া এই মেডিসিনটি যে কোনো ব্যথাতে দেওয়া যায়। এর ভিতরে diclofenac sodium এবং প্যারাসিটামল দুটোই সেম কম্পোজিশন বলতে গেলে প্যারাসিটামল রয়েছে 325 mg এবং ডাইক্লোফেনাক রয়েছে 50 mg মতন রয়েছে। তোমরা কন্টেন্টটা তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লেতে। অ্যাকচুয়ালি diclofenac sodium এবং প্যারাসিটামল দুটোর মধ্যেই অ্যান্টি অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক, অর্থাৎ জ্বর এবং ব্যথা দুটোই নিবারণ করতে পারে। তো জ্বরের ক্ষেত্রে এই মেডিসিনটা দেওয়া যায়। অনেক সময় দেখা যায় হালকা হালকা জ্বর, গা হাত পা ব্যথা, তার সঙ্গে হালকা ঠান্ডা লাগা রয়েছে, তো সেক্ষেত্রে এই মেডিসিনটা খাওয়া যেতে পারে। তো খুব বেস্ট ওয়ার্ক করে থাকে যেহেতু এর মধ্যে প্যারাসিটামল রয়েছে। ডোজের সম্পর্কে বলতে গেলে অ্যাকচুয়ালি ডোজ মেনশন ডক্টর করে থাকেন, তবে আমি একটা জেনারেল বলে দিচ্ছি। খাওয়ার পরে দিনে 3টে পর্যন্ত খাওয়া যায়, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, তিনবারে 3টে খাওয়া যায়। সিভিয়ারিটির উপর ডিপেন্ড করলে 4 ঘন্টা পর পর নেওয়া যায়, তবে আমি রেকমেন্ড করবো না। অনেক সময় সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে এটাকে দিনে 4 থেকে 5 বার পর্যন্ত নেওয়া যেতে পারে। তো এই ছিল ডোজ। আর খাওয়া বলতে গেলে অ্যাকচুয়ালি অ্যাডাল্টরা খাবে। অ্যাডাল্ট বলতে গেলে যাদের বয়সটা 12 বছর ঊর্ধ্বে হয়ে গেছে তারা অ্যাকচুয়ালি এটা গোটা মেডিসিনটা খেতে পারে। খাওয়ার পরে অবশ্যই খাবে, কারণ ডাইক্লোফেনাক এবং প্যারাসিটামল জাতীয় ওষুধ সবসময় খাওয়ার পরে যদি না খাওয়া হয় তো সেখানে গ্যাস বা অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে থাকে। যদি এরকম কারো খাওয়ার পরে অ্যাকচুয়ালি পেট ভার, নজিয়া, ভমিটিং বা একটু অ্যাসিডিটি প্রবলেম হচ্ছে যদি এরকম মনে হয়, তো সেখানে যে কোনো অ্যান্টাসিড খেতে পারে। অ্যান্টাসিড বলতে গেলে যে কোনো র্যানিটিডাইন কম্পোজিশনের বা ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ডমপ্যারাডম বা ইসমোপ্রাজল, যে কোনো গ্রুপের যে কোনো অ্যান্টাসিড বা পিপিআই ড্রাগ নেওয়া যেতে পারে, তাতে আপনাদের রিলিফটা পাবেন।
এছাড়া যাদের বয়সটা একটু কম রয়েছে, 12 বছর নিচে রয়েছে, হয়তো দেখা গেলো 8 বছর 10 বছর, তাদের ক্ষেত্রে আধখানা করে দেওয়া যেতে পারে। তবে একজন ভালো ফিজিশিয়ান এটা রেকমেন্ড করে থাকেন, তার ডোজ এবং ডিউরেশনটা সম্পর্কে তিনি রেকমেন্ড করে থাকেন। আর আর্থ্রাইটিসে যারা রুগী রয়েছেন তারা এই মেডিসিনটা ডেলি অনেক সময় খেয়ে থাকেন, কারণ তাদের হাড় ক্ষয়ে যায়। তো আর্থ্রাইটিস সম্পর্কে আমার অলরেডি একটা ভিডিও করা রয়েছে, তো তোমরা চাইলে আমার চ্যানেলকে অবশ্যই দেখে নিতে পারো এবং আমি পিন কমেন্ট বা হয়তো ফার্স্ট কমেন্টে আমি তার লিঙ্কটা দিয়ে দেবো। আর এই মেডিসিনটার ভিতরে শুধুমাত্র প্লেন ডাইক্লোফেনাক এবং প্যারাসিটামল যেহেতু রয়েছে, এটা অ্যাকচুয়ালি ব্যথা এবং জ্বরের ক্ষেত্রে কাজ করবে, তো ফোলার ক্ষেত্রে কোনো কাজ করবে না, যেহেতু এর ভিতরে সারাই পেপটিডাস নেই। সারাই পেপটিডাস থাকলে মেডিসিনটা যে কোনো লাগা বা অ্যাক্সিডেন্টাল কেসে যদি ফুলে যায় তো সেক্ষেত্রে এই মেডিসিনটা বেস্ট ওয়ার্ক করে থাকতো, কিন্তু এর ভিতরে সারাই পেপটিডাসটা মিক্সড করা নেই। তো সারাই পেপটিডাস মেডিসিন কীভাবে কাজ করে এবং তার কি রেজাল্ট রয়েছে তার সম্পর্কে একটা আমার অলরেডি সেপারেট ভিডিও করা রয়েছে চ্যানেলে। আমি ফার্স্ট কমেন্টে সেই লিঙ্কটা পিন আপ করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। মেডিসিনটি সাইড এফেক্টস বলতে গেলে কমন কিছু সাইড এফেক্টস তো গ্যাস, অ্যাসিডিটি, নজিয়া, একটু হেডেক হতে পারে, তাছাড়া এমন কোনো সাইড এফেক্টস নেই। তবে আমি রেকমেন্ড করব তোমরা কেউ এই মেডিসিন ওভার the counter কিনে নিজে থেকে সেলফ ইউজ করবে না। প্রত্যেকটা মেডিসিন হার্মফুল এবং অবশ্যই ডক্টরের প্রেসক্রাইব ছাড়া কোনো মেডিসিন ইউজ করা উচিত নয়। তো জেনারেল পারপাস মেডিসিনের ভিডিওটা তৈরি করা অ্যাকচুয়ালি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও ভিডিওটা, আমি অ্যাকচুয়ালি মোটিভেট হই।